হ্যালো বন্ধুরা, চলো আজকে ভেন্ডি বা ঢ্যাঁড়সের একটা ইজি রেসিপি তৈরি করি। ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম, সঙ্গে একটা আলুও কেটে নিলাম। শুধু ভেন্ডি খেতে আবার ভালো লাগে না, তাই একটা আলু দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা সর্ষের তেলে ফোড়ন, গোটা গোটা রসুন ফোড়ন, এবার কুচনো পেঁয়াজ দিয়ে আর লঙ্কা চেরাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দু চারটে। আলুটা প্রথমে দিয়ে একটু ভেজে নেব, কারণ ভেন্ডিটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর একসঙ্গে আলু ভেন্ডি দিলে একটু লোদ লোদ হয়ে যাবে, সে কারণে একটু আলাদা আলাদাভাবে দিলাম। এখন তো একসঙ্গেই হয়ে গেল। এবার দুজনে মিলে গড়াগড়ি খাচ্ছে, ভেন্ডি আলু সঙ্গে পেঁয়াজ লঙ্কা সঙ্গ দিচ্ছে নিতকনে আর নিতবরের মতো। একটুখানি ভেজে তারপর অল্প একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর জল ঢেলে দিলাম, নুন হলুদ পরিমাণ মতো। মিষ্টি খেতে চাইলে মিষ্টি দেয়া যায় চিনি, আর না খেতে চাইলে নয়। অল্প জল দিয়ে ঢেকে দিলাম। 15 থেকে 20 মিনিটে তৈরি হয়ে গেল ভেন্ডির চচ্চড়ি মশলা ছাড়া। এইভাবে আমরা খুব সহজেই মশলা ছাড়া ভেন্ডি রেসিপিটা তৈরি করতে পারি। রুটি ভাত উভয়।